বন্ধুরা, এই শ্রাবণ মাসে আপনার ঘুম যদি তিনটে থেকে পাঁচটার মধ্যে ভাঙে, তাহলে মনে করবেন স্বয়ং পরমেশ্বর শিব আপনাকে কিছু দিব্য সংকেত প্রদান করছেন। এই সময় ঘুম ভাঙলে আমাদের কি করা উচিত, কোন শিবমন্ত্র জপ করা উচিত, সেই নিয়েই আমরা আজকে আমাদের এই ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। অনুগ্রহ করে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন এবং এই ধরনের ভিডিও নিয়মিত দেখতে আমাদের এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। বন্ধুরা, আমাদের অনেক সময় এইরকম হয় যে আমরা সারাদিন অত্যন্ত পরিশ্রান্ত থাকবার পর রাতে ঘুমোতে যাই। গভীর নিদ্রায় মগ্ন থাকার পরও আমাদের ঘুম হঠাৎ ভোর রাতে ভেঙে যায়। এতে আমরা অনেক সময় বিরক্ত হই। কিন্তু আজকের এই ভিডিওটি দেখবার পর আমরা গ্যারেন্টি দিচ্ছি আপনার এই বিরক্তি বদলে যাবে ভক্তিতে। এই সৃষ্টিতে বন্ধুরা কোনো কিছুই কোনো কারণ ছাড়া হয় না। সমস্ত কর্মকাণ্ডের পেছনে কোনো না কোনো কারণ অবশ্যই থাকে। এমনকি আমরা রাতে ঘুমের মধ্যে যে স্বপ্ন দেখি তার পেছনেও থাকে বিশেষ বিশেষ কিছু কারণ। তাই বন্ধুরা, এই তিনটে থেকে পাঁচটার মধ্যে যদি হঠাৎ ঘুম ভাঙে এবং তা যদি শ্রাবণ মাসে হয়, তাহলে এই ঘটনাকে একদম এড়িয়ে যাবেন না, একদম বিরক্তি প্রকাশ করবেন না। এই সময় একটি মন্ত্র অবশ্যই উচ্চারণ করুন। আপনার দীর্ঘদিনের মনোকামনা পূরণ করবার জন্য এই মন্ত্রটি অত্যন্ত সহায়ক হয়ে উঠবে। এই শ্রাবণ মাসকে বলা হয় ভগবান শিবের মাস। এই মাসেই মহাদেব হলাহল বিষ পান করে হয়েছিলেন নীলকণ্ঠ এবং রক্ষা করেছিলেন সমগ্র সৃষ্টিকে। এই শ্রাবণ মাসে গোটা দেশ জুড়ে শিব ভক্তরা বাবার কাছে মনোকামনা পূরণের উদ্দেশ্যে মন্দিরে মন্দিরে ভিড় জমায়। বলা হয় শ্রাবণ মাসে বাবার কাছে কোনো কিছু ভক্তি ভরে চাইলে বাবা কাউকে খালি হাতে ফেরান না। বাবা তার স্বপ্ন পূরণের সংকেত প্রদান করে থাকেন এই মাসে। আর এই সংকেতগুলোর মধ্যে অন্যতম একটি সংকেত হল ব্রহ্মমুহূর্তে হঠাৎ ঘুম ভেঙে যাওয়া। বন্ধুরা, সূর্যোদয়ের আগের পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত থাকে এই ব্রহ্মমুহূর্ত। এই ব্রহ্মমুহূর্তের গুরুত্ব কিন্তু শুধুমাত্র হিন্দু শাস্ত্রে নয়, প্রায় প্রতিটি ধর্মের শাস্ত্রেই এই সময়ে গুরুত্বের কথা বলা হয়েছে। শাস্ত্র বিশেষ অনুসারে ব্রহ্মমুহূর্তের সময় একটু অন্যরকম হলেও মোটামুটিভাবে ভোর তিনটে থেকে পাঁচটা পর্যন্ত এই ব্রহ্মমুহূর্তে সময়কাল বলে ধরে নেওয়া হয়।
এই সময়টি হল দিনের সবচেয়ে পবিত্রতম সময়, কারণ এই সময় সৃষ্টিতে দিব্য শক্তি সঞ্চার সবচেয়ে বেশি পরিমাণে থাকে। শাস্ত্র বলছে এই সময় হল কোনো প্রার্থনা বা কোনো মন্ত্র জপ করবার সবচেয়ে উপযুক্ত সময়। এই সময় করা কোনো প্রার্থনা বা মন্ত্র জপ কখনো বিফল হয় না। যদি কোনো মনোকামনা থাকে তাও এই সময় করা প্রার্থনার মাধ্যমে মানুষ তা দ্রুত পূরণ করে নিতে পারে, কারণ এই সময় প্রকৃতি শান্ত থাকে, তার সঙ্গে সঙ্গে মানুষের মস্তিষ্কও অত্যন্ত শান্ত অবস্থায় থাকে। দিব্যশক্তি সঞ্চার এই সময় বেশি থাকার কারণে মানুষ খুব সহজেই ঈশ্বরের সঙ্গে যোগাযোগ স্থাপন করতে পারে। তাই বন্ধুরা, শ্রাবণ মাসে এই সময় যদি হঠাৎ ঘুম ভেঙে যায় তাহলে আবার ঘুমিয়ে না পড়ে হাত মুখ ধুয়ে ভগবান শিবকে ভক্তি ভরে স্মরণ করুন এবং কিছুক্ষণ শিবের স্বরূপ কল্পনা করে ধ্যান করুন। তারপর শিবের একটি মন্ত্র আপনি তিনবার জপ করুন। আপনাকে যে মন্ত্রটি জপ করতে হবে সেই মন্ত্রটি হল ওং নমঃ শিবায় শান্তায় কারণত্রয় হেতবে নিবেদয়ামি চ আত্মানং তম গতি পরমেশ্বর। বন্ধুরা, মন্ত্রটি আমরা স্ক্রিনে দিয়ে রেখেছি, পারলে কোথাও লিখেও রাখতে পারেন। বন্ধুরা, এই গোটা শ্রাবণ মাস জুড়েই ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠার চেষ্টা করুন। যদি গোটা মাস জুড়ে ব্রহ্ম মুহূর্তে না উঠতে পারে তাহলে শুধু সোমবার এই ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে এই মন্ত্রটি জপ করুন। দেখবেন আপনার জীবনে মিরাকেল ঘটছে। এই শিব শ্রাবণ মাসে ব্রহ্ম মুহূর্তে ঘুম ভাঙলে শুধু এই একটি ছোট্ট কাজের মাধ্যমে আপনি সকল প্রকার সমস্যা থেকে মুক্তি পাবেন। আপনার সব মনোকামনা খুব দ্রুত পূরণ হবে এবং তা পূরণ করবে স্বয়ং পরমেশ্বর শিব। আপনি এর মাধ্যমে সারাদিন অত্যন্ত সতেজ থাকতে পারবেন এবং আপনি একটি সুস্থ ও নীরোগ জীবন পাবেন। যারা তাদের জীবনে আধ্যাত্মিক উন্নতি করতে চান তাদের জন্য এই সময় অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সময়। এই সময় সাধকরা জপ করে এবং তাদের জপের ফল গোটা সৃষ্টিতে ছড়িয়ে দেয়। ফলে এই সময় আমি আপনি যদি ঘুম থেকে উঠে জপ ধ্যান করতে পারি তাহলে আমাদের জীবনও হয়ে উঠবে সুখ এবং শান্তিময়। তাই বন্ধুরা, এই শ্রাবণ মাসে ব্রহ্ম মুহূর্তের সময়কালটিকে একদম অবহেলা করবেন না। এই সময় ঘুম ভাঙার মানে বা এই সময় আপনি ঘুম থেকে উঠে জপ ধ্যান করবার মানে হলো আপনি জীবনে কয়েক ধাপ নিজে থেকেই এগিয়ে যাচ্ছেন এবং আপনাকে এগিয়ে দিচ্ছে স্বয়ং পরমেশ্বর শিব। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করুন, অন্যদের মধ্যে শেয়ার করুন। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন।